বারহাট্টায় গণমাধ্যম কর্মীদের সাথে বিএনপি প্রার্থী ডক্টর আনোয়ারুল হকের মতবিনিময়। নেত্রকোনা প্রতিনিধি রিপন কান্তি গুণের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নেত্রকোনা বারহাট্টা প্রেস ক্লাবের গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভা করেছেন নেত্রকোনা জেলা বিএনপির সভাপতি ও নেত্রকোনা ২ সদর বারহাট্টা সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল হক। মতবিনিময় সভা শুরুতে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া পাঠ করা হয়। পরে বারহাট্টা প্রেস ক্লাবের গণমাধ্যম কর্মীদের পরিচয় করিয়ে দেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আজিজুল হক ফারুক। পরিচয় পর্ব শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বিএনপির প্রার্থী ডক্টর আনোয়ারুল হক। মতবিনিময় সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আক্কাস আলী, উপজেলা বিএনপির সহসভাপতি আরিফুল্লাহ সোহেল, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিক আহমেদ কমল, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মানিক আজাদ, জেলা ছাত্রদলের সভাপতি অনিক মাহবুব চৌধুরী, বারহাট্টা প্রেস ক্লাবের সভাপতি শামসুদ্দিন আহমেদ বাবুল, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আজিজুল হক ফারুক সহ বারহাট্টা প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ এবং উপজেলা বিএনপির নেতাকর্মী সহ প্রমুখ।
আর কৃতজ্ঞতা জানাই যে নেত্রকোনা বারহাট্টার সাধারণ জনগণ সহ দলীয় নেতা কর্মীদের অকুণ্ঠ সমর্থনে আজকে হয়তো এখানে আমার আসার সুযোগ হয়েছে। হয়তো এই বিষয়টা হয়তো আমাদের হাইকমান্ড আমলে নিয়ে হয়তো আমাকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে। পত্র সহ সার্বিক মেরামতেও আওয়ামী লীগের পক্ষ থেকে কিছুই করা হয়নি। পাশাপাশি আমার মনে হয় যে এখানে প্রশাসনও পারত, প্রশাসন যারা ছিল তারাও কিন্তু এটার উন্নয়নের ক্ষেত্রে কিছু ভূমিকা রাখা এটা খুব বড় কাজ না। কারণ আমার মনে হয় যে এটা শুধু উদ্যোগের অভাব। বিশেষ করে এখানে আমাদের উপজেলা প্রশাসন সহ যারা আছেন তারাও যদি এটা উদ্যোগ নিত, এর চেয়ে অনেক বড় বড় অনুদান বিভিন্ন জায়গায় দিয়ে দেওয়া হয়। একটা প্রেস ক্লাবের জন্য এক সামান্য একটা কিছু কাজ করা এটা খুব অসম্ভব ছিল না। যাই হোক, ইনশাল্লাহ আগামী দিনে আমরা যদি দায়িত্ব পাই, আপনাদের সমর্থনে যদি সংসদে যাওয়ার সুযোগ হয়, নেত্রকোনার প্রতিনিধি হতে পারি, আপনাদের এই প্রেস ক্লাবকে যে সমস্ত বিষয়গুলি আমার নজরে আনছেন এটা অচিরেই যাতে করা যায় সেই লক্ষ্যে কাজ করব।